Chwngno rimani bagwi belai belai kheno hambai ma janago। ইতিমধ্যে chini borom gwnang Honorable Minister Forest Department ইতিমধ্যে chini multi utility para অত্র এলাকানি bagwi kaisa।
Tini oro chwng kuthum laimani মূল কারণ wngkha B D P I C ni kaisa multi utility centre M U C উদ্বোধন khaijakha। প্রায় সাড়ে চার লক্ষ রাং খরচ খাই mo multi utility centre chwng swnamkha। Oro chini forest o tongnai যারা borok rok তারা আইজিডিসি প্রজেক্টের যে সুযোগ সুবিধা, পর্যাবরণকে রক্ষা করতে গিয়ে যে সমস্ত কাজ ফরেস্ট ডিপার্টমেন্ট হাতে নিয়েছে, তার অধীনে আমাদের একটা কমিটি রয়েছে যাকে আমরা বিডিপিআইসি বলি। তো বিডিপি কমিটির সদস্যরা এখানে মিটিং করবেন, আলোচনা করবেন এবং এই কমিটির অন্তর্গত যে সমস্ত এলাকায় গাছ লাগানো, চেক ড্যাম তৈরি করা এবং পরিবেশকে আরও কিভাবে অক্সিজেন ভরপুর অবস্থায় রাখা যায় তার ব্যবস্থাপনায় এই বিডিপিআইসি তারা কাজ করবে। যিনি আইজিডিসি প্রজেক্টের ডাইরেক্টর এবং সিইও মিস্টার প্রভু, এসডিএফও আমবাসা এবং এসডিএফও মনু বড় বতঙ্গ অর তাবু শুধু অমবাই হাইতি রোগী বাগি তিনি খতং রকব রিজাকনাই হাইতি রিগনাই তাকনাই বাগি। আগামী দিন sports item, I am sure we are going to give cricket, football thwngnai jersey, বিভিন্ন সুযোগ সুবিধা চিনি বলঙ্গ তংনাই রনো जों রিনাই, কিন্তু আবুনি মূল্য হিসাবে जों বলংনো রক্ষা খাইনানি দায়িত্ব পালন মাখে।